নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. তৃণমূল কংগ্রেস গতকাল যেই মুহূর্তে 42টা প্রার্থীর নাম ঘোষণা করেছে, সঙ্গে সঙ্গে কিন্তু এই রাজ্য জুড়ে একটা নতুন বিতর্ক সৃষ্টি হয়েছে। আর সেটা হচ্ছে Arjun Singh জানিয়েছে আমার সঙ্গে বেইমানি হয়েছে বা বিশ্বাসঘাতকতা করা হয়েছে, কারণ তাকে টিকিট দেয়নি দল। দল নাকি তাকে বলেছিল, মানে তৃণমূল কংগ্রেস তাকে বলেছিল যে তৃণমূলে এলে তাকে লোকসভার আসনে দাঁড় করানো হবে, কিন্তু সেখানে দাঁড়ালেন Partha Bhowmik. সেটা নিয়ে মনক্ষুণ্ণ Arjun Singh এর উদ্দেশ্যে পার্থ ভৌমিকের সাংবাদিক সম্মেলনে, মানে সাংবাদিকদের সামনে বলা যে আমি মন্ত্রী ছিলাম, সেখান থেকে এমপি করা হয়েছে আমাকে। হতে পারে অর্জুন সিংকে এখানে দাঁড়িয়ে প্রশ্ন, অর্জুন সিংকে এবার তাহলে মন্ত্রী করা হবে, আর এটাই অর্জুন সিং এর কাছে যাবে। তবে অর্জুন সিংকে মন্ত্রী করতে গেলে কোথায় দাঁড় করাতে হবে? একদম বরানগর বিধানসভায়। তাই এই মুহূর্তের প্রতিবেদন, বরানগর বিধানসভায় Arjun Singh. আপনারা জানেন তাপস রায় বরানগর বিধানসভার যিনি এমএলএ, তিনি তার এমএলএ পদ ত্যাগ করেছেন, পার্টির পদ ত্যাগ করেছেন এবং সব ত্যাগ করে বিধায়ক পদ ত্যাগ করে তিনি বিজেপিতে জয়েন করেছেন। সঙ্গে সঙ্গে কিন্তু বরানগর বিধানসভায় একটা আসন খালি হয়ে গেছে। আর যে মুহূর্তে Partha Bhowmik চলে গেছেন মন্ত্রী থেকে একদম এমপিতে দাঁড়াতে, Partha Bhowmik যেহেতু ব্যারাকপুরে দাঁড়াচ্ছেন, ব্যারাকপুরে যিনি বেতাজ বাদশাহ ছিলেন Arjun Singh, তৃণমূলে থাকতেও তিনি জিতেছেন, বিজেপিতে এসেও তিনি জিতে দেখিয়ে দিয়েছিলেন যে তার ক্ষমতা কতটা আছে। সেই ক্ষমতা দেখানো এবং ক্ষমতার অলিন্দে বসে থাকা অর্জুন সিংকে কার্যত বঞ্চনা করা হলো তৃণমূলের তরফ থেকে। Arjun Singh বিজেপি থেকে ছিলেন, তারপর তৃণমূলে গেছেন, তাকে বলা হয়েছে তিনি নাকি টিকিট পাবেন, যেটা Arjun Singh জানাচ্ছেন, কিন্তু তাকে টিকিট দেওয়া হলো না। মমতা বন্দ্যোপাধ্যায় তাকে টিকিট দেননি। কিন্তু Partha Bhowmik জানেন যে ব্যারাকপুরে জিততে গেলে Arjun Singh ছাড়া চলবে না, তৃণমূল কংগ্রেস সবাই জানে। তাই Arjun Singh যাতে বিজেপিতে না চলে যায় তার জন্যই হয়তো তার সামনে একটা ওই খুঁড়োর কলের মতো ঝুলিয়ে দেওয়া হলো একটা মন্ত্রীর লোভ, এবং সেই মন্ত্রীর লোভটা হয়ে গেছে খেয়ালি পোলাও বানানোর মতো। কারণ বিধানসভার নাম হবে এবার বরানগর। সে বরানগর বিধানসভা যেখানে তাপস রায় ছিলেন, সেই বরানগর বিধানসভায় এবার দাঁড়াতে পারেন বা তাকে টিকিট দেওয়া হবে অর্জুন সিংকে। কিন্তু বরানগর বিধানসভা যে চিত্র, সেটা যদি আমরা খুব ভালোভাবে দেখি তাহলে বুঝে যাব যে অর্জুন সিংকে আসলে কি খাওয়ানো হচ্ছে নাকি অর্জুন সিংকে ভোলানো হচ্ছে ললিপপের মতো, যে তুমি আপাতত চুপ থাকো, পরে দেখা যাবে। বলি আপনাদের, বরানগর বিধানসভা, যে বরানগর বিধানসভায় 34টা ওয়ার্ড আছে, 34টা ওয়ার্ড আছে, তার মধ্যে কিন্তু 3টে ওয়ার্ড হচ্ছে অবাঙালি অধ্যুষিত, আর সেটা প্রত্যেকটাই হচ্ছে আলমবাজার কেন্দ্রিক। এবং সেখানে 3টে ওয়ার্ড 5, 6, 7, এই 3টে ওয়ার্ড হচ্ছে অবাঙালি যেখানে আছে বেশি আছে, বাকি সব জায়গায় কিন্তু বাঙালি অধ্যুষিত। সেই বাঙালি অধ্যুষিত জায়গায় অর্জুন সিংকে কতটা মেনে নেওয়া হবে এটা নিয়ে একটা প্রশ্ন উঠবে। আর এই প্রশ্ন যখনই ঘুরপাক খাবে তখনই কিন্তু জানতে হবে যে বরানগর বিধানসভায় অ্যাকচুয়ালি এমএলএ হওয়ার দাবিদার কারা হতে পারেন, কারণ তাপস রায়ের পরে ওখানে কিন্তু জায়গা খালি হয়ে গেছে। বরানগর বিধানসভায় তাপস রায় যেই মুহূর্তে পদত্যাগ করেছেন সেখানটা যখন খালি হয়ে গেছে, সেখানে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী কে কে হতে পারে Arjun Singh ছাড়া? মানে অর্জুন সিংকে করা হবে বলা হচ্ছে, কিন্তু সেখানে দাবিদার কে হতে পারে জানেন? প্রথম দাবিদার হতে পারেন রামকৃষ্ণ পাল, যিনি 80 দশক থেকে কন্টিনিউয়াসলি জিতে আসছেন, তৃণমূল কংগ্রেস থেকে শুরু করে সবকিছু তার শক্ত হাতে তৈরি করা, এবং সেখানে রামকৃষ্ণ পাল হচ্ছেন প্রথম এবং প্রধান দাবিদার হতে পারেন। 9 নম্বর ওয়ার্ডের এই কাউন্সিলর রামকৃষ্ণ পাল কিন্তু তৃণমূল কংগ্রেসের কাছে সবচেয়ে বড় নাম। তাপস রায়ের পরেই কিন্তু যার নাম আসতে পারে এবং যিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের খুব ঘনিষ্ঠ বলেই শোনা যায়, তিনি হচ্ছেন রামকৃষ্ণ পাল। কাজে রামকৃষ্ণ পাল টিকিট পাবেন এটা কিন্তু একদম নিশ্চিত থাকতে পারা যেতে পারে, কারণ Arjun Singh একবার তৃণমূল থেকে বিজেপিতে গেছেন, আবার বিজেপি থেকে তৃণমূল এসছেন, তাই তার উপর কতটা ভরসা রাখবে সেটা নিয়ে একটা চিন্তা আমাদের মধ্যে থাকে। এরপরে যার নাম আসতে পারে, অর্থাৎ রামকৃষ্ণ পাল যদি দাঁড়াতে না চান তাহলে কার নাম আসতে পারে জানেন? 17 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অঞ্জন পাল। অঞ্জন পাল হচ্ছেন আবার সৌগত রায়ের ঘনিষ্ঠ, তাই 17 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর থাকা এই অঞ্জন পালও কিন্তু জিতে আসছেন বারবার, তাই তিনিও কিন্তু দাবিদার হতে পারেন এই বরানগর বিধানসভাতে ক্যান্ডিডেট হিসেবে। এরপরেই আপনি যদি দেখেন তাহলে দেখবেন এই রামকৃষ্ণ পাল এবং অঞ্জন পালের পরেই আপনি যদি দেখেন তাহলে তার নাম আসে, তিনি হচ্ছেন দিলীপ নারায়ণ বসু ওরফে সুনু। এই দিলীপ নারায়ণ বসু বা সোনু তিনি কিন্তু 21 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর। 21 নম্বর ওয়ার্ডের এই কাউন্সিলর কিন্তু দোর্দণ্ড প্রতাপ এবং ভালো সংগঠক হিসেবেই পরিচিত, কাজেই ইনিও কিন্তু বাদ যাবেন না। অর্থাৎ প্রার্থী তালিকায় বা মানুষের পছন্দের তালিকায় কিন্তু ব্যারাকপুরের অর্জুন সিংকে ছাপিয়ে এই তিনজন থাকবে। এর ওপরে আরেকজন আছেন, তিনি হচ্ছেন আর কেউ নন, এই মুহূর্তে বরানগর মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান অপর্ণা মৌলিক, যিনি 15 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর এবং তিনি চেয়ারপারসন। তাই অপর্ণা মৌলিকও কিন্তু দাবিদার, কারণ এরা হচ্ছে আসল প্রকৃত দাবিদার, যারা এতদিন ধরে দীর্ঘদিন ধরে দলটাকে ধরে রেখেছেন, দলটাকে করে এসছেন, যারা এদিক ওদিক করেননি, কাজে তারা কিন্তু প্রত্যেকেই দাবিদার। এবার এদেরকে টপকে অর্জুন সিংকে কি আদৌ দেওয়া হবে, নাকি অর্জুন সিং এর সামনে একটা ঝুলিয়ে দেওয়া হচ্ছে ওই খুঁড়োর কলের মতো, যেখানে তাকে বলা হচ্ছে তুমি আপাতত তৃণমূলে থাকো, থেকে Partha ভৌমিককে জেতানোর জন্য সবকিছু করো, কারণ তৃণমূল নয়তো ওখানে জিতবে না। ব্যারাকপুরে যদি Arjun Singh তৃণমূলের সঙ্গে না থাকে তাহলে ব্যারাকপুরে Partha ভৌমিককে জিততে পারা বা জিতা খুব অসম্ভব, অসম্ভব হয়ে দাঁড়াবে। কাজে অর্জুন সিংকে চাই। তাই অর্জুন সিংকে চাওয়ার জন্য অর্জুন সিংয়ের সামনে এই মুহূর্তে একটা মন্ত্রীর লোভ দেখানো হচ্ছে, এবং যেটা হচ্ছে বরানগর বিধানসভাকে কেন্দ্র করে আমার মনে হচ্ছে হবে, কারণ আর তো কোনো জায়গা নেই যেখান থেকে অর্জুন সিংকে দাঁড় করানো যেতে পারে, কারণ আর কোনো বিধানসভা খালি হচ্ছে না, কারণ এমএলএ সিট খালি হবে তখনই এই তাপস রায় যেভাবে বেরিয়ে গেছে। আর অর্জুন সিংয়ের সামনে খোলা থাকছে সেই রাস্তা, যে রাস্তা হচ্ছে তৃণমূল কংগ্রেসে তিনি যদি যান, এমএলএ হয়ে দাঁড়িয়ে যান, ধরে নিচ্ছি এই সমস্ত বাধা তিনি কাটাবেন, তবে জনগণ কি তাকে মেনে নেবে? অর্থাৎ বরানগর বিধানসভার লোকেরা কি তাকে মেনে নেবেন? এই প্রশ্নটা কিন্তু ঘুরপাক খাচ্ছে। অনেকেই বলবেন যে মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে ভোট দেবে, কিন্তু তাই কি? আসল দাবিদার যারা, তারা কি এত সহজেই ছেড়ে দেবে? অবাঙালি এলাকা মাত্র 3টে ওয়ার্ড, 5, 6, 7, বাকি সমস্তটাই বাঙালি অধ্যুষিত। বরানগর বিধানসভার ভাগ্য অর্জুন সিংয়ের হাতে চলে যাবে নাকি অর্জুন সিংয়ের ভাগ্যে খেয়ালি পোলাও যেটা তৈরি করা হচ্ছে এটা পরিবেশন করে অর্জুন সিংকে আপাতত থামিয়ে রাখা হবে, মানে ললিপপ দেওয়ার মতো। তুমি ললিপপকে চুপ করে থাকো বাবা, একদম লোকসভা ভোটে তুমি যেন বিরোধিতা করো না, কারণ বিরোধিতা করলেই তৃণমূল কংগ্রেস হেরে যাবে। অনেকগুলো সিট তৃণমূল কংগ্রেস হারবে, তার মধ্যে এই ব্যারাকপুরটা কিন্তু চলে যাবে যদি Arjun Singh তৃণমূলের Partha Bhowmik এর সাথে না দাঁড়ান। অর্জুন সিংকে অর্জুন সিংয়ের ওই এলাকার বিধায়করাই, তৃণমূলের বিধায়করা দেখতে পাচ্ছে না। এবারে সেখান থেকে এসে বরানগর বিধানসভায় তিনি দাঁড়াবেন, তাকে টিকিট দেওয়া হবে? অভিষেক ব্যানার্জি টিকিট দেবেন নাকি মমতা ব্যানার্জি টিকিট দেবেন? এইসব প্রশ্ন থাকে। আর উত্তরটা কিন্তু আপনারা সবাই জানেন যে কি হতে পারে, কারণ একদম লোকসভার টিকিট দেবো বলে ব্রিগেডে বসে থাকা, সবার আগে পৌঁছে যাওয়া, প্রায় কাছাকাছি অনেক আগে পৌঁছে যাওয়া অর্জুন সিংকে ব্যর্থ মনোরথে ফিরে এসে বলতে হয় আমার সঙ্গে বিশ্বাসঘাতকতা করা হয়েছে। আরও একবার যে হবে না সেটা গ্যারান্টি কে দেবে? কাজে অর্জুন সিংয়ের সামনে এই বরানগর বিধানসভা আমার মনে হচ্ছে জাস্ট একটা ওই খুঁড়োর কলের মতো সামনে ঝুলিয়ে দেওয়া, দেখো আর ছোট, আখেরে বিগ জিরো। কি বলেন আপনি? বরানগর বিধানসভা নিয়ে আমার যে বক্তব্য সবকিছু, এটা আপনার কেমন লাগলো আপনি বলবেন। আপনার কি মনে হয় না যে অর্জুন সিংয়ের সামনে এখন খুঁড়োর কল ঝুলিয়ে দেওয়া হয়েছে? Arjun Singh কি এতই কাঁচা, তিনি কি ভুলে যাবেন নাকি তিনি ভুলে গিয়ে মন্ত্রিত্বের লোভে আর একবার নেমে পড়বেন আর শেষে আবারও সেই ব্যর্থ হৃদয়ে ব্যর্থ মনোরথে ফিরে যাবেন নিজের জায়গায়, এবং সেখানে গিয়ে বেতাজ বাদশা থাকা Arjun Singh আবার পুনরায় নিজের জায়গায় ফিরে যাবেন যেখানে তার কিছুই থাকবে না। দেখার অপেক্ষায় আমি রইলাম, দেখার অপেক্ষায় আপনি থাকুন। প্রতিবেদনটা কেমন লাগলো আপনি জানাবেন। প্রতিবেদনে যদি মনে হয় কোথাও ভুল আছে তথ্য নিশ্চয়ই জানাবেন, কারণ আপনাদের অধিকার রয়েছে সত্যিটা জানানোর, আমার অধিকার রয়েছে বা আমার বলার জায়গা রয়েছে আসল কথাটা বলার। বরানগর বিধানসভা নিয়ে যা যা বললাম, যদি বরানগরবাসী কেউ থেকে থাকেন, আমি যদি কোথাও ভুল বলে থাকি নিশ্চয়ই জানাবেন।
আর প্রতিবেদনটা ভালো লাগলে লাইক করবেন, যদি মনে হয় শেয়ার যোগ্য তাহলে শেয়ার করে দেবেন। আর Arjun Singh য়ের অনুগামীরা যদি দেখেন, ভালো করে দেখবেন, ভালো করে বুঝবেন, তারপরে Arjun Singh কেও বলবেন। এখনকার মতো আসি। প্রতিবেদনটা ভালো লাগলে আবারও বলছি লাইক করবেন, শেয়ার করবেন। যদি মনে হয় নতুন এসেছেন, এই প্রতিবেদন ভালো লাগছে বা এরকম টাইপের ভিডিও আপনার ভালো লাগছে, তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার আপনজন হয়ে তারপর যাবেন। এখনকার মতো আসি। কমেন্ট বক্সে কমেন্টসটা কিন্তু করবেন, নজর থাকবে আমার। পরবর্তী Rudra Barta র দিকে নজর থাকুক আপনার। আসি, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।